ভাবুন তো, যদি আমি আপনাকে বলি হাজার হাজার বছর আগে আমাদের ভারতের মানুষ আকাশে উঠতে পারত? না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। এটা লেখা আছে আমাদের প্রাচীন বইতে বিমান নামক এক আশ্চর্য যান নিয়ে, যা আকাশে উড়ত, যুদ্ধ করত, এমনকি গ্রহান্তরে যেত। এই রহস্যময় উড়ন্ত যান ভিমানা কি শুধুই কল্পনা, নাকি ভারতবর্ষের ইতিহাস আমাদের বলে দিচ্ছে এক গোপন প্রযুক্তির গল্প? আজ আমরা জানব কি ছিল এই বিমান, কোথা থেকেই বা এলো এই ধারণা, আধুনিক বিজ্ঞান কি বলে, এবং সবচেয়ে বড় কথা, প্রাচীন ভারত কি সত্যি আধুনিক এয়ারক্রাফটের থেকেও উন্নত প্রযুক্তি জানতো? বিমান শব্দটি পাওয়া যায় বহু প্রাচীন সংস্কৃত গ্রন্থে, যেমন রামায়ণ, মহাভারত এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে বৈমানিক শাস্ত্র। রামায়ণে বলা হয়েছে রাবণের পুষ্পক বিমানে করে সীতাহরণ এবং পরে রামের ফিরে আসার কথা। মহাভারতে কর্ণ, অশ্বত্থামা, অর্জুনদেরও আকাশপথে চলার উল্লেখ আছে। এছাড়া বৈমানিক শাস্ত্র এক বিস্ময়কর টেক্সট, যেখানে বিমানের ডিজাইন, উপাদান, চালক প্রশিক্ষণ ইত্যাদি বিস্তারিত লেখা আছে। বৈমানিক শাস্ত্রে বলা হয়েছে বিমানের 32 ধরনের অংশ, 16 ধরনের ধাতু দিয়ে তৈরি হওয়া শরীর, গোপন চেম্বার লুকোনোর প্রযুক্তি, এমনকি অ্যান্টিগ্র্যাভিটি জেনারেটরের মতো প্রযুক্তির কথাও উল্লেখ রয়েছে। 1908 সালে এক পণ্ডিত শুভকার বিমান রহস্য নামক এক বই প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেন এটি আদি ভারতীয় প্রযুক্তির ফসল। এরপর 1974 সালে এক ভারতীয় বিজ্ঞানী জি.আর. জস এর বৈমানিক শাস্ত্র নিয়ে গবেষণা করেন। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিকারের প্রাচীন বই নাকি ঔপন্যাসিক কল্পনা? বিতর্ক শুরু হয় যখন 1974 সালে এক গবেষক দল দাবি করেন বইটি সম্ভবত 20শো শতকের প্রোডাক্ট, কিন্তু এতে প্রাচীন ধারণার ওপর ভিত্তি রয়েছে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের এক গবেষণাপত্রে বলা হয় এই তথ্যগুলো বাস্তব বিজ্ঞান সম্মত নয়, তবে এতে সূক্ষ্মভাবে প্রাচীন ধারণাগুলোর এক ধরনের প্রযুক্তিগত ব্যাখ্যা দেওয়া হয়েছে। একটু কল্পনা করুন, একটা উড়ন্ত যান যা শব্দের চেয়ে দ্রুত, গ্র্যাভিটিকে অতিক্রম করতে পারে, অন্য গ্রহেও যেতে পারে। এই টার্মগুলো কি আজকের ইউএফও বা অ্যান্টি গ্র্যাভিটি ক্রাফটের মতোই শোনায় না? গবেষক ডেভিড চিলড্রেস বলেন, ভিমানার বর্ণনা আধুনিক ডে ইউএফও বা জেট ক্রাফটের বর্ণনার সাথে আশ্চর্যভাবে মিলে যায়। আলোর প্রতিফলন রোধ, রাডার এভেন, শক্তি সঞ্চালনের জন্য পারদ, এইসব টেকনোলজি কি আজকের দিনে স্পেস বা নাসার থেকেও আগে ভারত জানত?
আমরা জানি ইতিহাস অনেক সময় বিজয়ীদের দ্বারা লেখা হয়, কিন্তু পৌরাণিক গল্পের মধ্যে হয়তো সত্যি লুকিয়ে আছে। হতেই পারে বিমানের গল্পগুলি আসলে প্রাচীন মানুষের বৈজ্ঞানিক ব্যাখ্যার প্রচেষ্টা। আবার এটাও হতে পারে আমরা সত্যিই এমন এক প্রযুক্তি হারিয়ে ফেলেছি যা আজও ব্যাখ্যাতীত। তাহলে প্রশ্ন রয়ে যায়, এই ভিমানাস কি সত্যি উড়ত, নাকি তারা আমাদের কল্পনারই উড়ন্ত পাখি? বিশ্ব যখন নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে, তখন আমাদের উচিত আমাদের ইতিহাস ও মিথকে নতুন চোখে দেখা। হয়তো উত্তরগুলো আমাদের সামনে আছে, কেবল সেগুলোকে বোঝার জন্য দরকার মনোযোগ আর অনুসন্ধান। আপনিও বলুন, আপনি কি মনে করেন, ভিমানাস আসলেই ছিল নাকি এটা কেবল কল্পনার গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।